সম্মানিত দর্শক, আজকে আমরা আপনার সঙ্গে পরিচয় করিয়ে দিতে চাই ধানের ব্লাস্ট রোগ। অর্থাৎ আপনারা যারা ধান করেন কিংবা পরবর্তীতে আপনার ধান করার ইচ্ছা আছে, তাদেরকে অবশ্যই এই ধানের ব্লাস্ট রোগ সম্পর্কে জানতে হবে। সেই জন্য আজকে আমাদের এই ভিডিওর বিষয় ধানের ব্লাস্ট রোগ, আমরা লক্ষণ কি কি এবং ব্লাস্ট রোগের কি কি প্রতিকার আছে, কোন কোন প্রতিকার নিলে আমরা ব্লাস্ট রোগ থেকে ধানকে রক্ষা করতে পারবো। আর ভিডিওতে আমি আছি মোহাম্মদ শহীদুল ইসলাম, বিসিএস কৃষি, ধান, পাট, গম এবং ছাদ বাগান বিষয়ে উচ্চতর প্রশিক্ষণ প্রাপ্ত। আপনারা অবশ্যই জানবেন যে এই কৃষি বিষয়ে অনেকে ভিডিও করতেছে, কিন্তু আপনাদেরকে জানতে হবে, আপনাদেরকে পরামর্শ নিতে হবে সেই সমস্ত ইউটিউব চ্যানেল থেকে যারা এই বিষয়ে দক্ষ। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে ভিডিও পেতে পাশে বেল বাটনে ক্লিক করবেন।
সম্মানিত দর্শক, কিভাবে বুঝবেন আপনার ধানে ব্লাস্ট আক্রমণ করেছে?
দর্শক, আপনারা জানেন যে ধানে আমাদের ব্লাস্ট হয় এবং ব্লাস্ট রোগটা আমনে যেমন হয়, সুগন্ধি ধানে আরো সবচেয়ে বেশি হয় এবং বড় মৌসুমে আমাদের এই ব্লাস্ট রোগ সবচেয়ে বেশি দেখা যায়। তাহলে আমরা দেখি যে ব্লাস্ট রোগ কয় প্রকার। ব্লাস্ট রোগ হচ্ছে তিন প্রকার। এক হচ্ছে পাতা ব্লাস্ট, এটা হচ্ছে গিট ব্লাস্ট এবং আরেকটি হচ্ছে নেক ব্লাস্ট বা শীষ ব্লাস্ট। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে আপনারা দেখতেছেন যে ধান গাছে, এই ধান গাছে কিন্তু প্রথম পর্যায়ে দেখা দিয়েছিল পাতা ব্লাস্ট। অর্থাৎ এই ব্লাস্টটি প্রথমে ছোট ছোট বিন্দু আকারে থাকে, পরবর্তী সময় সেটা চোখের মতো বড় হয়ে যায় এবং মাঝখানটা ধূসর হয়ে যায় এবং কিনারাগুলো আপনার মাঝখানটা সাদা হয় এবং কিনারাগুলো বাদামি রঙের ধারণ করে। পর্যায়ক্রমে এটা ধীরে ধীরে ব্লাস্টটি বড় হয়ে যায় এবং পুরো পাতাটি, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছেন পুরো পাতাগুলো কিন্তু শুকিয়ে ফেলে। এই পুরো পাতাগুলো এই ব্লাস্টের কারণে পুরো পাতাগুলো শুকিয়ে যায়। এটা হলো পাতা ব্লাস্ট। পরবর্তী পর্যায়ে পাতা ব্লাস্টে যদি আমরা ট্রিটমেন্ট না নিতে পারি, অর্থাৎ পাতা ব্লাস্টে আমাদের যা যা করণীয়, বালাইনাশক যদি আমরা স্প্রে করতে না পারি, তাহলে সেটা পর্যায়ক্রমে কিন্তু গিট ব্লাস্টে চলে যায় এবং গিট ব্লাস্টে গেলে সেখান থেকে গিটগুলো ভেঙে পড়ে যায়, হালকা বাতাসে ভেঙে পড়ে যাবে এবং পরবর্তী পর্যায়ে কিন্তু সেটা নেক ব্লাস্ট হওয়ার সম্ভাবনা আছে।
সম্মানিত দর্শক, এ পর্যায়ে আমরা জানব ব্লাস্ট রোগ দমনে করণীয় কি। ব্লাস্ট রোগ দেখা দিলে জমিতে পানি ধরে রাখতে হবে। শুকনো জমিতে ব্লাস্ট রোগ বেশি দেখা দেয়। পাতা ব্লাস্ট দেখা দিলে জমিতে বিঘা প্রতি অতিরিক্ত 5 কেজি পটাশ সার ও ফ্রি প্রয়োগ করতে হবে। ইউরিয়া সারের ব্যবহার বন্ধ।
সম্মানিত দর্শক, ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখেন। এর মাধ্যমে আমরা জানতে পারবো যে ব্লাস্ট হলে অর্থাৎ নেক ব্লাস্ট যদি হয়ে যায় তাহলে আমরা কোন কোন ছত্রাকনাশক কি পরিমাণে স্প্রে করব, এবং যারা আপনারা ভিডিওটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করবেন। তাহলে আসুন জেনে নেই কোন কোন ছত্রাকনাশক কি পরিমাণে ছত্রাকনাশক অর্থাৎ ব্লাস্টের জন্য স্ট্রোবিন স্প্রে করতে পারি। 10 লিটার পানিতে 6 থেকে 8 গ্রাম পানির সাথে মিশিয়ে ভালোভাবে স্প্রে করতে হবে। এরপর আমরা এসিআই ব্লাস্টিন 10 লিটার পানিতে 6 থেকে 8 গ্রাম পানির সঙ্গে ভালোভাবে মিশিয়ে স্প্রে করব। আরেকটি আমরা ছত্রাকনাশক যেটা স্প্রে করতে পারি সেটা হচ্ছে সেলটিমা 400 মিলি পার একরে, এটাও পানির সাথে ভালোভাবে মিশিয়ে বিকালবেলা স্প্রে করতে হবে। এরপর আমরা আরেকটি দেখি, সেটা হলো ট্রুপার ট্রাইসাইক্লোজল গ্রুপ ট্রুপার 400 গ্রাম পার হেক্টরে পানির সঙ্গে মিশিয়ে ভালোভাবে আমরা স্প্রে যদি করতে পারি তাহলে কিন্তু অবশ্যই স্প্রে করতে হবে। নেক ব্লাস্ট হওয়ার আগেই আমাদের অবশ্যই এটি স্প্রে করতে হবে। তারপরে আমরা দেখব সেটা হচ্ছে সিনজেন্টার ফিলিয়া 250 মিলি পার হেক্টরে আমরা এটা স্প্রে করব এবং স্প্রে করব অবশ্যই বিকালবেলা আমাদের ফিলিয়া স্প্রে করতে হবে। এরপর আমরা আরেকটি ছত্রাকনাশক সেটা দেখব যেটি ভালো কার্যকর, সেটা হচ্ছে নাভারা। নাভারা আমরা স্প্রে করতে পারি ব্লাস্টের জন্য, সেটা হলো পাতা ব্লাস্ট কিংবা নেক ব্লাস্ট কিংবা হচ্ছে নোট ব্লাস্টের জন্য, উভয় ক্ষেত্রে আমরা স্প্রে করতে পারি 300 মিলি পার একরে এটি স্প্রে করতে হবে এবং পানির সঙ্গে ভালোভাবে মিশিয়ে আমরা এটি স্প্রে করব। তাহলে আমরা আমাদের যে ব্লাস্ট আছে সে ব্লাস্ট থেকে আমরা সহজে আমরা ফসলকে রক্ষা করতে পারবো।
নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।
সম্মানিত দর্শক, আশা করি ব্লাস্টের এই পুরো ভিডিওটি আপনারা দেখতেছেন এবং আপনাদের ব্লাস্ট অর্থাৎ যারা আপনারা ধান করেন, বিশেষ করে সুগন্ধি ধান, আমন যারা করেন, বড় যারা করেন, এক্ষেত্রে আপনাদের কিন্তু এই ভিডিওটি আপনাদের কাজে লাগবে। এবং আপনারা নতুন নতুন ভিডিও পেতে আপনারা অবশ্যই চ্যানেলটির সঙ্গে অবশ্যই থাকবেন, কারণ এই চ্যানেলটি দেখে আপনি বুঝতে